হ্যাঁ ভাই, আমার খুব আনন্দ। হ্যাঁ,
আর বাবা আজকেই ফোন করবি?
বন্ধুরা, একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। দেখতেই পারছেন সকাল থেকে বাড়িতে বিভিন্ন রকমের কাজকর্ম তো লেগেই রয়েছে। আর আজকে আমি একটু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর দেখুন আজকে আর খাবার জন্যে এখানে মোগলাই বানাতেও দিয়ে দিয়েছি। আজকে মোগলাই বানানোর প্রক্রিয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালোই লাগবে। এটা আমাদের ছোটোবেলা থেকে এখানে থেকে মোগলাই নিয়ে আসছি। স্কুল লাইফে যখন আমরা স্কুলে পড়তাম, হাই স্কুলে, তখন বিকেলবেলায় ফেরার পথে এখান থেকে মোগলাই নিয়ে নিতাম। খুব ভালোভাবেই বানায়, কিন্তু এখন দেখছি আগের থেকে দাম বেশ বেড়ে গেছে। আর তার সঙ্গে দেখুন এইভাবে ভেতরের যে স্টাফিংটা দেয় সেটার পরিমাণও আগের থেকে বেশ কমেছে। কিছু করারও নেই, যেভাবে দাম বাড়ছে একটু তো আমাদেরকে অ্যাডজাস্ট করতেই হবে। আর এখানে দেখুন সিঙ্গারা, ভেজিটেবল চাপ, আরও অনেক কিছু রয়েছে। তো এখান থেকে কেনাকাটা করার পর আমরা এখানে এসেছিলাম বাসনের দোকানে, ওখানেও কিছু কাজকর্ম ছিল, সেগুলো মিটে গেছে। এরপর বাড়ির পথে দেখতেই পাচ্ছেন আজ সকলে মিলে বাড়ি যাচ্ছি, সেজন্য প্রচুর পরিমাণে লাগেজও হয়ে গেছে। আর রাস্তার ধারে দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাইটিং করেছে। আজ হচ্ছে আমাদের এখানে পীরের মেলা, সেজন্য কত সুন্দরভাবে চারদিকটা লাইট দিয়ে এত সুন্দরভাবে সাজিয়েছে এবং ঝলমল করছে চারপাশটা। এখান থেকে আমরা ভালোভাবে ঠাকুরের দর্শন করে, পীর ঠাকুরের দর্শন করে প্রণামও করে নিলাম। খুব সুন্দরভাবে পুরো এই চত্বরটাকে সাজানো হয়েছে। তার সঙ্গে মেলা এসে এছাড়াও জনসাধারণের জন্য একদম ফ্রিতে খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর কত সুন্দরভাবে পীরের থানটা সাজিয়েছে সে তো দেখতেই পারছেন। বিভিন্ন রকমের কালার লাইটিং দিয়ে এখানে রাইস দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াস এটা লাইটটা চেঞ্জ হতে থাকছে, এত ভালো লাগছিল। তার সঙ্গে চারপাশে মানুষজনদের ভিড় দেখে মনে হচ্ছিল নেমেই যায়, কিন্তু বেশ সন্ধ্যা হয়ে গিয়েছিলো, তার জন্য আর দাঁড়ালাম না।
আজ কি আসবে নাকি? ডেটটা দেখলি?
না, এই দেখ ইয়ে চড়াচ্ছে।
ওই মাজারের ইয়েটা কই ফুলের চাদরও চড়ায় না, এটা এটা সে পয়সা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চাদর চড়াচ্ছে। ওই দয়া করছে। ওই ওই হ্যাঁ, আর বাবা আজকেই খিচুড়ি?
আমরা খুব মানি যে বাবু।
এই তো এখানটা, এই দিকটাতেই হচ্ছে,
এই তো এই তো এই তো এই দিকটায় কি সুন্দর, এই দিকটা বেশি সাজাইছে রে।
এই দিকটাতেই তো।
বাড়ি ফিরে রাতে আর কোনো video করা হয়নি। আর দেখুন সকাল থেকে দেখছি বেশ সুন্দর রোদ উঠেছে, আর তার সঙ্গে চলছে আমাদের ধান শুকানোর। এখানে সব ধান মিলে দেওয়া হয়েছে শুকানোর জন্য। এই ধানগুলো সব একটু ভিজে থাকতে থাকতেই ঝেড়ে নেওয়া হচ্ছিলো, তারপর এখন মিলে দেওয়া হয়েছে শুকানোর জন্য।
শোনা, এই ধানগুলো শুকোতে কতদিন লাগবে?
বেশ এক এক করে দেখুন বেশ দুপুরবেলা হয়ে গেছে, আর ধানগুলো এখানে তোলাও হচ্ছে। আর এদিকে সবাই মিলিয়ে লেগে পড়েছে, উনি তো বড় হেল্পার ধানগুলো নিয়ে শুকাবার জন্য।
ধরবি কি?
এখানে এই প্রজাপতিটা এসে দেখছি এখানে কোনোভাবে ইনজিওর্ড হয়ে গেছে এবং ছটফট করছিল।
হুম,
সকালবেলা আবার ফুল তুলতে শুরু হয়ে গেছে। এখানে বেশ সুন্দর সুন্দর দুটো গোলাপ ফুল ফুটেছে, আর এখানে কুন্দ ফুলের গাছটাতে প্রচুর ফুল ফুটেছে, তার জন্য ও তুলছিল।
বস বস বসে তোল। হুম,
আর আমিও চলে এলাম আপনাদের জন্য একটা ছোটো ক্লিপিংস তুলে রাখতে, যাতে পরবর্তীকালে দেখাতে পারি।
তোল, আবার ফেলে দিচ্ছে। তোল তোল, আবার।
এগুলো তুলবো না, এগুলো বাজে।
ঠিক আছে,
আর দেখুন দুপুরবেলা দেখছি একজন একটা ক্যাটারে করে বেশ অনেক কিছু ফল বিক্রি করছিল।
ব্যাপারটা আমার ভালো লাগে।
এখানে কমলা লেবু, কুল, আপেল অনেক কিছুই ছিল, সেজন্য এগুলো আমরা নিতে চলে এসেছি নবান্ন বলে।
ফুল দেখ।
তো লাগবেই, কিন্তু এখন ধানের জন্য সবাই বাইরে বেরোতে পারছে না, তো দুটি অল্প করে কিনে নেওয়া হলো। যদি না কেনা যায় তখন এটা নিতে পারি। আর দেখুন এই যে দিল্লিকার লাড্ডুও কেনা হয়েছে।